হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এখন চললাম একটি বিয়েবাড়ি, আপনাদের সঙ্গে সেখানে গিয়ে সাক্ষাৎ হবে। বিয়েবাড়ি আমি চলে এসেছি। এত সুন্দর অপূর্ব লাইটিংয়ের কাজ করেছে, দেখে খুব মন ভরে গেল। এখানে অর্কেস্ট্রারও ব্যবস্থা করা হয়েছে। পকোড়া, কফি, থামস আপ সমস্ত কিছুরই ব্যবস্থা করা হয়েছে এখানে। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে যেন দেখতে ইচ্ছা করছিল, চোখ ফেরাতে একদম ইচ্ছা করছিল না। আমি চলে এসেছি লিপিকার কাছে। লিপিকাকে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল নতুন কনে বউ।
খাবার সময় হলে বসবেন।
আবার প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল। ওনাদের অনেক লোক ছিল, 700 750, ওই জন্য ওনারা সকল করে খাবার জন্য আমাদেরকে বসিয়ে দিয়েছিল।
বোতলগুলো দেখুন, একদম নতুনত্ব। বোতলগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। এত কিউট বোতল আমি কোনোদিন আগে দেখিনি। একে একে এবার সমস্ত পড়ছে, স্যালাড, চাটনি, ফিশ ফ্রাই, রুমালি রুটি, ডাল মাখানি,
চিকেন, না না, চিকেন,
চিকেনের মালাইকারি করেছিল, রাইস, ফ্রাইড রাইস। এখানে আপনারা মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন। মটন কষা করেছিল। বাচ্চাটিকে তার মা অনেকক্ষণ থেকে খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু যেহেতু ঝাল দেওয়া ছিল বাচ্চাটি একদমই খেতে পারছিল না, খালি খুব শুধু জল খেয়ে যাচ্ছিল। ফ্রুট চাটনি, পাঁপড়, কমলাভোগ,
না, আমি আসিনি। ও ডিউটি আর নাইট ডিউটি। হ্যাঁ হ্যাঁ, ভালো।
প্লেট লাগবে? প্লেটে পরিবেশন, প্লেটে পরিবেশন লাগবে? এই যে পাতাটা যে খেলেন, প্লেটে লাগবে?
সন্দেশটা এত সুন্দর খেতে ছিল, এটা সুগার ফ্রি সন্দেশ, খেতেও খুব ভালো লাগছিল। খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি তারা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।